5 থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে যে মব জাস্টিস হলো, 450 পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হলো, শত শত মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, ডাকাতি হলো, হাইজেক হলো, রাহাজানি হলো, ছিনতাই হলো, এই যে মব জাস্টিসের নামে একটি দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হলো, সেগুলা ইউনূস বলেছেন যে এটি একটি পরিকল্পনার অংশ এবং উনি স্পষ্ট বার্তা, স্পষ্ট মেসেজ দিয়েছেন যে এটি একটি পরিকল্পনা মাফিক এই সরকারকে সরানো হয়েছে, এটি একটি দীর্ঘদিনের একটি ষড়যন্ত্রের অংশ। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে এটি গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এ দেশেই থাকতে চেয়েছিলেন, তাকে কিন্তু জোর করে, আপনারা দেখেন যে একটি দেশের প্রধানমন্ত্রীকে সামরিক বাহিনীর হেলিকপ্টার দিয়ে তাকে ইন্ডিয়ায় নিয়ে দিয়ে আসা হয়েছে এবং সসম্মানে দিয়ে আসা হয়েছে। অনেকেই বলে থাকেন যে Sheikh Hasina পালিয়েছেন, Sheikh Hasina পালাননি, Sheikh Hasina পালাননি, Sheikh Hasina কে সেখানে দিয়ে আসা হয়েছে জোর করে। এবং বিশ্বের বিভিন্ন সময় আপনি দেখেন যে মার্ক কালস থেকে শুরু করে দালাই লামা থেকে শুরু করে বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপ্রধানদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার অনেকেই ফিরে এসেছেন। আমরা রিসেন্ট ইতিহাসের পাকিস্তানের অবস্থা দেখি, পাকিস্তানের সাবেক দুইবারের দুইজন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, নওয়াজ শরীফ থেকে শুরু করে অনেকেই গিয়েছেন, আবার অনেকেই ফিরে এসে প্রধানমন্ত্রী হয়েছেন। তো আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, Dr Yunus দীর্ঘদিন তার একটি স্বপ্ন ছিল যে এটি 1/11 থেকে শুরু করে 2006-এ যখন 1/11-এর সরকার গঠিত হয়, তখন ডক্টর ইউনূসের একটি সত্য বাসনা ছিল যে এদেশের উনি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হবেন। তো তার পরবর্তীতে সেটি হতে পারেনি। এখন কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে। আজকে আপনারা দেখেছেন কিনা একটি পত্রিকায় নিউজ যে বিএনপি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আজকে 28টি সংগঠন নিয়ে তারা একটি মিটিং করেছে। সেই মিটিংয়ে ইউনূস সরকারকে যে দুটি সংগঠন সবচেয়ে বেশি স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, একটি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আর একটি হলো ইসলামী ছাত্র শিবির। এই দুইটি সংগঠনকেই কিন্তু ওনারা ডাকেননি। তো এটা কি প্রমাণিত হচ্ছে না ইউনূস সরকারকে কারা চালাচ্ছে, কেন হচ্ছে, কেন? আমি একটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি যে এটি যদি ষড়যন্ত্রের অংশ না থাকে, তাহলে 5 থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে যে মব জাস্টিস হলো, 450 পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হলো, শত শত মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, ডাকাতি হলো, হাইজেক হলো, রাহাজানি হলো, ছিনতাই হলো, এই যে মব জাস্টিসের নামে একটি দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হলো, সেগুলা 5 থেকে 8 তারিখ এটাও একটি ষড়যন্ত্রের অংশ। যার কারণ ইউনূস সাহেব এক একবার এক এক কথা বলেছেন। প্রথমে বলেছেন যে ছাত্ররা উনাকে অনুরোধ করেছে, এর জন্য উনি দায়িত্ব নিয়েছেন। আরেকবার বলেছেন যে এটি উনারই প্ল্যান, এটা একটি প্ল্যানের অংশ হিসাবে এই আন্দোলন করছেন এবং এই আন্দোলনের উনি সফলতা
না, উনি বোধহয় ওনারই প্ল্যান শব্দটা কি উনি বলেছেন? এই শব্দটা বোধহয় উনি বলেন।
না, উনি ডাইরেক্ট বলেন নাই, কিন্তু উনার যে একজন স্টুডেন্ট অ্যাডভাইজার, আমি নামটা ভুলে গেছি, উনার কথা বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশনের স্পষ্ট মাহফুজ আলম যে is the mastermind.
মাহফুজ আলম।
Is the mastermind, mastermind বলতে কি বোঝায়? মাস্টার মাইন্ডের সংজ্ঞাটা কি? মাস্টার মাইন্ড একজন হতে পারে যিনি এই বিষয়টাগুলা জানেন, সেই বিষয়গুলা সম্বন্ধে পরিকল্পনা করেছেন, সেই বিষয়গুলো আগে জানতেন কখন কিভাবে কি হবে। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধীর একজন ছাত্র যিনি বলেছেন যে এটি পরিকল্পনার অংশ হিসাবে মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, বিটিভি ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন নৈরাজ্যের সৃষ্টি করা হয়েছে। তো উনি তো নিজেই একটি টেলিভিশনের সাক্ষাৎকারে এসে
না, ঠিক আছে, আমি এগুলো আমরা না হয় আপনাদের পক্ষ থেকে এই জিনিসটা আমরা শুনেছি অনেকবার, সেটা একটা মাস্টার মাইন্ড। কিন্তু আপনি আলোচনার শুরুতেই কিছু কথা বলেছেন, যেমন আপনি বলেছেন Sheikh Hasina পালাননি, আপনি বলেছেন উনি সামরিক বাহিনীর উড়োজাহাজে করে ওনাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। Habibur Rahman সাহেব, বর্তমানে যিনি আর্মি বা সেনা প্রধান, উনি Sheikh Hasina কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন।
হ্যাঁ,
এবং ওনার ছাত্রলীগ ছিল, আপনি নিজেও ছাত্রলীগ করতেন একসময়, যুবলীগ ছিল, আওয়ামী লীগ ছিল, বাংলাদেশের মানুষ, অসংখ্য মানুষ আমরা জানি যারা আওয়ামী লীগ করেন। এত কিছু থাকা সত্ত্বেও বাংলাদেশের সেনাবাহিনী প্রধান যদি ওনাকে পাঠিয়ে থাকে, আপনি বলেছেন যে ওনাকে বাধ্য করা হয়েছে বা উনি চলে যেতে চাননি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে আপনি কাকে ডাইরেক্টলি বলছেন রেসপন্সিবল? তাহলে কি আপনি বলতে চাচ্ছেন জেনারেল ওয়াকার ওনার দায়িত্ব থেকে উনি সরে গিয়েছিলেন, বা উনি জাতির সাথে বা সে আওয়ামী লীগের সাথে উনি বেইমানি করেছেন? শব্দটা যদি ব্যবহার করতে পারি আমি।
দেখেন, আমি এই বিষয়ে ডিবেট করতে চাই না। আমি যে জিনিসটা বলতে চাই যেটা, না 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 না, আমি একটু আপনাকে বলি, 4 তারিখে সেনাবাহিনী থেকে বলা হয়েছে এবং সরকার থেকে বলা হয়েছে যে 5 তারিখে জরুরি অবস্থা জারি হবে।
আমরা খোলাসা করে কথা বলা দরকার আমার মনে হয়, যেহেতু আপনি বলেছেন
তো এই কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই কিন্তু ঘরে চলে গেছেন। আর মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু বাংলাদেশে থাকতেন, বাংলাদেশ থেকে ফাইট করতেন। এতে কি হতো, এতে কি হতো, দেশে রক্তাক্ত হতো, দেশে অনেক মানুষ মারা যেত।
ওনাকে তাড়ানো কে?
বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina চাননি যে বাংলাদেশে কোনো মানুষের প্রাণহানি ঘটুক। তো এই কারণেই নেত্রীকে যখন বাধ্য করা হয়েছে তখন নেত্রী চলে গেছেন। আর
বাধ্য দায়িত্বটা কার?
এই বিষয়টি আমার মনে হয় আপনি যার কথা বলছেন উনাকে প্রশ্ন করলেই জানতে পারবেন। উনিও তো স্পষ্ট কিছু বলেন নাই।
মানে জেনারেল ওয়াকারকে প্রশ্নটা করতে হবে।
হ্যাঁ, উনিও তো স্পষ্ট বলেননি কে করেছে। তো এই বিষয়টা আমার মনে হয় আমাকে প্রশ্ন না করে
তাহলে কি আপনি কি এই যে আপনি এখন বর্তমানে আপনি বলছেন দেশে অরাজকতা চলছে, ধর্ষণ হয়েছে আপনার এলাকায়, নেতাকর্মীরা,
আমার এলাকায় বলি নাই, বাংলাদেশে। হ্যাঁ,
আচ্ছা বাংলাদেশে আপনি এলাকায় না, যে বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা ওনারা যে 8ই আগস্টের পর থেকে বা 5ই আগস্টের পর থেকেই নানানভাবে আক্রমণের শিকার হয়েছেন, সেটা আমরা সবাই স্বীকার করতে বাধ্য হচ্ছে। বাট আমার কথা হচ্ছে যে সরকার যদি নৈরাজ্য কন্ট্রোল করতে না পারে, ধরে নিলাম আমি আজকে তর্কের খাতিরে ধরে নিলাম যে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, তো নৈরাজ্য সৃষ্টি হতে দেওয়ার সুযোগটার জন্য কিন্তু সরকারের বিফলতা, যে সরকার এই নৈরাজ্য আসছে বুঝতে পারেননি, ব্যাপারটা কি সেরকম? তার সেই দিক, সেই ক্ষেত্রে সেটাই দাঁড়ায়। Am I right, Habibur Rahman সাহেব?
মানে সরকার বলতে কি ইউনূস সাহেব?
মানে এই যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, যে অবস্থার কারণে Sheikh Hasina কে যেতে হয়েছে, তাহলে এই অবস্থার দায় দায়িত্ব কার? তাহলে কি আওয়ামী লীগ সরকার বুঝতে পারেনি এটা?
আমি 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 অবশ্যই বলবো যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের অনেক দুর্বলতা ছিল, আমরা সেটি বুঝে উঠতে পারিনি। আমরা হয়তো অনেক অনেক বিষয় দেরিতে বুঝতে পেরেছি যে এই যে ষড়যন্ত্রটা আমরা ধরতে পারিনি অথবা আমাদের গোয়েন্দা সংস্থারা ধরতে পারেনি, সেটি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এই বিষয়ে
মানে আইন প্রয়োগকারী সংস্থার বিফলতা ছিল।
সেটা আমি ডাইরেক্টলি বলবো না, যেহেতু সরকারে আমরা ছিলাম।
হাবিব সাহেব, কিছু ডাইরেক্টলি কথা বলা দরকার।
না না, আমি বলি যেহেতু সরকারে আমরা ছিলাম, আমাদের একটা দায়িত্ব আছে, আমরা কেন বুঝে উঠতে পারিনি, কোথায় গাফলতি ছিল, কোথায় লিকেজ ছিল। কিন্তু 5 তারিখে যে অবস্থা হয়েছিল সেদিন মাননীয় প্রধানমন্ত্রী যদি চাইতেন সেখানে বাংলাদেশে অনেক রক্ত ঝরত, অনেক লোকের প্রাণহানি হতো। মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন 5 তারিখের পরে আপনারা জানেন যে অনেক জায়গায় টেলিফোনে কথা বলেছেন যে উনি সেখানে কোনো প্রাণহানি চান এবং উনি এখনো চান যে আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই বাংলাদেশটা মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে থাকুক। আজকে দেখেন, আমি একটু জিনিস আপনাকে অ্যাড করি, যদিও এটি এটার সাথে সমসাময়িক বিষয়ক না। আমি গতকালকেই না গত পরশু দেখলাম যে আমাদের প্রখ্যাত সাংবাদিক Khaled Mohiuddin উনি পররাষ্ট্র সচিব তৌহিদ সাহেবকে একটা কথা জিজ্ঞেস যে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, 28 লক্ষ কোটি টাকা আমরা পাচার করছি। Khaled Mohiuddin একটা সুন্দর কথা বলছেন যে 28 লক্ষ কোটি টাকা যদি পাচার হয়, তা আজকে যে দেশের যে ডেভেলপমেন্ট, দেশের যে যোগাযোগ ক্ষেত্রে যে আমরা যুগান্তকারী পদক্ষেপ করলাম, আমরা যে বিভিন্ন স্কুলের ভবন করলাম, আর
দেশের মানুষের মাথা পিছু অনেক টাকা ঋণ হয়ে গেছে।
একটা আমি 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 আপনাকে যদি উল্টো প্রশ্ন করি যে বাংলাদেশের বাজেটের কত পার্সেন্ট আমাদের ঋণ, আমেরিকায় কত পার্সেন্ট, কানাডায় কত পার্সেন্ট, ব্রিটেনে কত পার্সেন্ট?
দেশের মানুষেরও মাথা পিছু অনেক টাকা।
একটা উন্নয়নশীল না, এটা এটা না না এটা না, কে বললো?
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু ওদের ওদের টাকা ফেরত দেওয়ার মতো অবস্থা আছে, আমাদের টাকা ফেরত দেওয়ার মতো অবস্থা
আজকে কেন এই কথা আসে আজকে?
আছে?
না, আমরা তো গত 4 মাস সরকারে নেই, আমরা তো গত 4 মাস সরকারে নেই। গত 4 দিন না 5 দিন আগে একটি পত্রিকায় দেখলাম যে 60 কোটি টাকার একটা টেন্ডার হয়েছে, কেউ কিছু জানে না। আমরা তো এখন সরকারে নেই, আমরা তো গত 4 মাস ধরে ইউনূস সাহেব দেশ চালাচ্ছে।
তাহলে কি আপনি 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 Sheikh Hasina র শাসন আমলে করাপশন হয়নি ব্যাপক হারে?
আমি না, নো, আমি এটা অস্বীকার করবো না। মাননীয় প্রধানমন্ত্রী করাপশনের বিরুদ্ধে, আপনি শুনেন, আপনার দেশে যদি করাপশন হয়, আপনার দেশে যদি মব জাস্টিস হয়, আপনি এটার বিরুদ্ধে যদি অ্যাকশন না নেন, তো মাননীয় প্রধানমন্ত্রী স্বীকার করেছেন যে একটি উন্নয়নশীল রাষ্ট্রে কিছু করাপশন হয়, সেই করাপশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমরা কই, আমরা না, আমরা
কিছুটা তো নয়, আমরা মতিউর রহমানের ঘটনা জানি, আমরা বেনজিরের ঘটনা জানি। বেনজিরের মতো একজন পুলিশ প্রধান কি আসলে করাপ্ট নয়?
বিরুদ্ধে কি আমাদের সরকার অবস্থা দুদককে বলে দেয়নি? আমাদের সরকারকে অবস্থান নেয়নি মতিউরের বিরুদ্ধে?
হ্যাঁ, যখন কিনা সাংবাদিকরা বলেছেন তখন,
তা আমরা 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 কি অ্যাড্রেস করি নাই?
যখন যখন
আমরা শুনেন, একটা দেশ চালালে, একটি সরকার চালালে আপনার অনেক ভুলভ্রান্তি হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের ভুলভ্রান্তিগুলো আমরা যেগুলো অ্যাড্রেস করেছি, যেগুলো আমরা ভুলভ্রান্তি দেখেছি, আমরা সেখান থেকে সংশোধন হওয়ার চেষ্টা করছি। কিন্তু আপনি আপনি লুক,
এবং এবং আমাদের চিটাগাংয়ের একজন প্রাক্তন মিনিস্টার, এমপি, মন্ত্রীও, উনি হাজার হাজার কোটি টাকার প্রপার্টি লন্ডনে এবং দুবাইতে গড়েছেন, সেগুলি কি পাচারকৃত টাকা নয়?
লন্ডনের বিষয়টা বলি। আপনি জানেন যে আমি ইংল্যান্ডে অনেকদিন ছিলাম। তো লন্ডনে যে প্রপার্টির কথা উনাকে বলা হয়েছে, আপনি তো জানেন এখানে আইন কানুন আজ পর্যন্ত, আজ 4 মাস হলো, এখন পর্যন্ত অনুসন্ধান করে এই জাভেদ সাহেবের প্রপার্টির বিষয়ে কেউ কিছু পেল না। আমি আপনার বিরুদ্ধে বলতে পারি কানাডায় আপনার 20টা বাড়ি আছে, কিন্তু সেটি না, আমি বলি let me finish, না আমি let me finish.
তাহলে আল জাজিরার সেই রিপোর্ট তাহলে Totally বানোয়াট।
আপনি কালকে আমার বিরুদ্ধে লিখতে পারেন যে হাবিব সাহেবের লন্ডনে 100টা বাড়ি আছে।
না, আমি জানতে চাচ্ছি যে আপনার অবস্থানটা কি আল জাজিরা যে রিপোর্টটা দেওয়া হয়েছিল সেটা টোটালি ফলস, ব্যাপারটা হচ্ছে?
আমি সত্য মিথ্যা, আমি আল জাজিরার সত্য কিনা মিথ্যা সেটা সে বিষয়ে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে সাবেক মন্ত্রী জাভেদ সাহেব যদি লন্ডনে করাপশন করে থাকে, ব্রিটিশ আইন বা ব্রিটিশ গভর্নমেন্ট তো তার খোঁজার দায়িত্ব যে এই বাড়িগুলা উনি বৈধভাবে কিনছেন কিনা। আজ পর্যন্ত, আজ 4 মাস অবগত হলো আল জাজিরা নিউজ করছে, এখন পর্যন্ত তো আমরা কোথাও ব্রিটিশ মিডিয়া দেখলাম না যে উনি ওনার বিরুদ্ধে একটা এলিগেশন এসেছে বা কিছু হয়েছে। জাভেদ সাহেবের বাবা তো আপনি জানেন যে স্বাধীনতার আগ থেকে লন্ডনে ওনার প্রপার্টি আছে, উনি ব্যবসা বাণিজ্য করে। আমি কারো পক্ষ নিয়ে বলছি না, আমি একটা জিনিস স্পষ্ট বলে দিতে চাই, আমি এবং আমাদের সরকার প্রধান, আমাদের দলীয় প্রধান Sheikh Hasina দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স। দুর্নীতি যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, কারো বিরুদ্ধে প্রমাণিত হয়, ইভেন আমার বিরুদ্ধেও যদি প্রমাণিত হয়, আমরা অবশ্যই দোষী। দেশের আইনকে মানতে হবে। রাজনীতিটা তো মানুষের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণে। একটা জিনিস তো গত 4 মাসে প্রমাণ হয়েছে যে Sheikh Hasina ব্যক্তিগতভাবে একজন সৎ, Sheikh Hasina এই দেশের মানুষের জন্য করেছে। আজ 4 মাস হয়েছে Sheikh Hasina র বিরুদ্ধে Sheikh Hasina করাপশন করেছে, এ ধরনের তো একটা অভিযোগ কোথাও আসেনি। তো আমরা যেই যারা, আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন দিচ্ছি, কেউ যদি দেশের টাকা পাচার করে, কেউ দুর্নীতি করে, কেউ ক্রাইম করে, অবশ্যই তার পানিশমেন্ট হওয়া উচিত।